Hello friends, welcome to my channel Yuvaan M S. তো আজকে আমাদের মিশন হলো আম মাখা। তো আমরা এই গাছ থেকে আম পেড়ে আম মাখানো শুরু করে দিলাম, কারণ প্রচণ্ড গরমে সবার ইচ্ছা হচ্ছিলো একটু টক টক খাওয়ার জন্য। তো আমাদের গাছের আমগুলো প্রচুর পরিমাণে টক। তো এখন আমার বোন কিছু আম পেড়ে সে আমের খোসাগুলো ছাড়িয়ে আমগুলো মাখানোর জন্য রেডি করলো। তো আমরা কিছু আম নিয়ে ভালো করে ধুয়ে নিলাম। এখন আমগুলোর জন্য কিছু উপকরণ নিতে হবে। এখানে রাখা আছে শুকনো ঝাল, চিনি, লবণ এবং দুধ। এই উপকরণগুলো দিয়ে আমরা আম আমগুলো মাখাবো। তো দেখো বন্ধুরা, আমরা কিভাবে আমগুলো মাখাচ্ছি সম্পূর্ণ ভিডিও দেখানোর জন্য তোমাদের অনুরোধ করা হলো। তো এবার একটা কোড়ানিতে করে আমগুলো সুন্দর করে ছোট ছোট করে কুচি কুচি করা হচ্ছে। তো এই করে আমরা সবগুলো আমই এভাবে কুচি কুচি করে আমের আটি থেকে আমগুলো ছাড়িয়ে নিয়েছি। এরপর সুন্দর করে আমগুলো মাখাচ্ছে। আর দেখো আমাদের কত বাহিনী, সবাই আম মাখা খাওয়ার জন্য বসে আছে। তো এখন আমার শুদ্ধ বাবা দেখো কত সুন্দর নৃত্য করছে, বলছে মা আম মাখা খাবো, আম মাখা খাবো, এই বলে বলে নৃত্য করছে। তো আমাদের আম মাখা প্রায় শেষের পথে। এখন আমরা ঝাল দিয়ে দেব। শুকনো ঝালগুলো আমি সুন্দর করে রান্নাঘর থেকে ভাজি করে নিয়ে এসেছি এবং এবার লবণ এবং চিনি একসাথে মিক্সড করে দিতে হবে। তো এরপর হালকা পরিমাণ দুধ দিতে হবে, যাতে দুধের পরিমাণ বেশি না হয়ে যায় সেটাও লক্ষ্য করতে হবে। বেশি দুধ হয়ে গেলে একদম জলের মতো হয়ে যাবে এবং খাওয়াতে টেস্টও লাগবে না। তো আমাদের আম মাখা প্রায় শেষ। তো বন্ধুরা দেখো এখন সবাই আম মাখা খাওয়া শুরু করে দিয়েছে। আমার শুদ্ধবাবা খাচ্ছে আর বলছে মা খুব টক, আমি খেতে পারছি না। দেখো আমার শুদ্ধ বাবার মুখের এক্সপ্রেশান দেখেই বুঝতে পারছো আমগুলো কত টক। তো আজকে এই পর্যন্ত, ধন্যবাদ, টাটা।